হচ্ছে গাইস একটা কি বলা যায়, আমি নামটা জানি না, ঠিক আছে, আমি মিশোতে দেখছিলাম, ঠিক আছে। আমার মার হচ্ছে ওই সাবানে অতিরিক্ত ক্ষারের জন্য, ঠিক আছে, হাত ফাত ক্ষয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এর মধ্যে সাবানটাকে এরকম ঘষলে বেশ ভালো কাজ হবে। তোমরাও যারা যারা তোমার মাকে ভালোবাসো অবশ্যই এটা দিতে পারো, ঠিক আছে কি না। দেখো গাইস, আজকে সকাল সকাল উঠে গেছি, আজকে অবশ্য সাতটার সময় উঠেছি, ঠিক আছে। আজকে সারাদিন যা করবো তোমাদের একটা ডেইলি রুটিন হিসেবে দেখাবো, তুলে ধরবো যে আজকে আমি সারাদিন যা যা করি। যাই হোক গাইজ, হ্যালো আমার ইউটিউববাসী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, কারণ আমার ভিডিও এখন তোমাদের স্ক্রিনে চলছে। পুরো সকাল সকাল উঠে গেছি আর আমি মাকে এটা গিফট করি, ঠিক আছে। ছোট্ট একটা দেখি কেমন কাজ টাজ করে, দেখলাম অনলাইন। দেখো এত সকালে আমার মা এখানে স্নান করছে। এই যে
আমি হারে পারবো না, আর তুই তো পার।
তুমি তো করিয়ে দাও না।
আরে এটা
তবে এই জায়গাটায় স্প্রিং টাইপের আছে, এটা এরকম এরকম টাইপের পাঞ্চ হবে, তারপরে এটা সাবান রাখতে হবে, এটা রোলার টাইপের আছে, তারপর এটা লাগিয়ে দিতে হবে। হচ্ছে হচ্ছে
হ্যাঁ টুকু টুকু হয়, ঠিক আছে।
হচ্ছে কি সাবানটাকে আর তাড়াতাড়ি করো,
এই তো তোর বাবার সুটটা দিয়ে দেবে, মোট টুকু টুকু হবে।
টুকু টুকু না ভালো হয়, একটু চুবিয়ে এইসব জল, সেই তো জল আছে,
এইটা তো সাবন দিয়ে দিয়েছি, বোকা নাকি? আর তুই সব কথা কি একটা গামছা টামছা দিয়েছি,
আগে হয় কিনা দেখো। হচ্ছে না?
এই তো ব্যাপার।
তা তোমার হাতে লাগবে নি আর, আর হাতেও লাগবে নি আর কিছু।
ও বাবা গো,
এই জন্য মায়ের পুরো লাইফের জীবনটা চেঞ্জ করে দিলাম, মানে মার লাইফটা চেঞ্জ করে দিলাম।
ও বাবা গো আমার,
ভালো তো এটা, ভালো তো, মানে হাতে পাতে লাগবে নি, এরকম হাত দাও, হাতে যে এই যে এই যে সে হাতটা দেখো, এগুলো তো ইয়ের জন্য, খাড়ের জন্য হয় না।
হ্যাঁ ও বাবা, ও বাবা, আরে।
আজকে সারাদিন যা করবো তোমাদের একটা ডেইলি রুটিন হিসেবে দেখাবো, তুলে ধরবো যে আজকে আমি সারাদিন যা যা করি।
এবার ব্যাপারটা দেখো গাইস, যখন থেকে আমি বলেছি যে আজকে ডেইলি রুটিনে একটা ভিডিও বানাবো, ঠিক আছে, আজকে আমি সারাদিন যা যা করবো, ভাই তখন থেকে সারাদিন বৃষ্টি হচ্ছে। তাহলে মানে বৃষ্টিতে কী করবো, তাই আমি ভাবলাম আজকে সারাদিনই ঘুমিয়ে নিই।
দেখো গাইজ, আজকে ভাবছিলাম তোমাদেরকে ডেইলি লাইফস্টাইলে আমি প্রত্যেকদিন যা করি সেটা দেখাবো, কিন্তু কি দেখাবো? এখন এই চারটে পর্যন্ত বাজে, ঠিক আছে। এখনকার ওয়েদার দেখছো, পুরো বৃষ্টি, পুরো মেঘে ঢাকা, আর মেঘটা দেখো এরকম অবস্থা। তোমরা বলো এই বৃষ্টিতে ঘুরে ঘুরে কি ভিডিও দেবো আর কি দেখাবো? যাই হোক গাইজ, আজকের ওয়েদার খারাপের জন্য আজকের ভিডিওটা একদম ছোট্ট ছিল, ঠিক আছে। তোমাদের এখন একটু আমাদের এই বৃষ্টির সময়, ঠিক আছে, গ্রামের পরিবেশের একটা সিনেমাটিক দেখিয়ে দিচ্ছি। আর ততক্ষণে তোমরা সাবস্ক্রাইব করে রাখো নতুন কোনো ধামাকাদার ভিডিওর জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, take care and bye bye.